শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা ছোট ড্রাগন গাছে ফল হারভেস্ট করব। তার আগে একটা গাছের দিকে যাই, কমলা গাছের দিকে যাই। আর অবস্থা দেখছেন, দারুণ সুন্দর। তারপরে কয়েকটা ঝরে গেছে, মন খারাপ যে কেন ঝরলো। ওই যে দেখছেন একটা নিচে, ওটা ঝরে গেছে। তো খাবার হিসাবে খৈল ভিজানো পানি দেই, মাসে একবার দেই, সুযোগ পাইলে দুইবার দেই। এবং খৈল ভিজানো পানির সাথে একটু জিঙ্ক, একটু বোরন, একটু পটাশ হালকা অল্প করে দেই, টিএসপি করে দেই। চলেন আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে যাই। একটা গোলাপ ফুল অনেকদিন পর ফুটছে। তা আমরা ছোট গাছ, ফল গাছ হারভেস্ট করব। তার আগে যাওয়ার আগে একটা দেখেন এটার অবস্থা। যদি কোনো কারণে দেখেন এটা পচে যাচ্ছে, আপনি এখান থেকে কেটে দিবেন। এখান থেকে যদি এক হাতা এক হাতা কাটাটা এটা একটা প্রবলেম, ব্যাস। এবং এটা সরিয়ে ফেলবেন, গাছের কাছে রাখবেন না। আর এই সময় এই এরকম কোনো ডাল হলে সেটা নগদেই কেটে দেবেন। যখন দেখবেন একটু কালার হয়েছে তখনই কেটে দেবেন। পচে যাওয়ার সম্ভাবনা থাকলে, এটা যে পচন ধরছিল যার কারণে এটা কেটে দিলাম, এটা ডাস্টবিনে ফেলে দিতে হবে এবং অনেক দূরে রাখতে হবে। যাই হোক, চলেন আমরা ড্রাগন ফল হারভেস্ট করি। ছোট গাছ থেকে ড্রাগন ফল দারুণ টেস্টি এবং দারুণ মজা, অসাধারণ। আর অনেকে অনেক সময় আপনি ড্রাগন ছিঁড়তে যায় ডালটাও ভেঙে দেন, এটা করবেন না, সুন্দর করে ধরবেন। আপনি চাইলে এক হাত ড্রাগন ছিঁড়তে পারবেন। এভাবে ধরে আর এক হাত ডালটা ধরবেন এবং একটা মোচড় দিবেন, এনাফ, শেষ। সুন্দর করে ছিঁড়বেন। চলেন ওপারে যেতে হবে। এটা নতুন গাছ, এটা কয়েকটা ফলন হয়েছিল, এটা এখানে রাখি। গাছটা দেখছেন কত ছোট, একবারে পাঁচ লিটার বোতলে দেওয়া। তারপরে এই যে দেখানো হচ্ছে এবং আরও আছে, এই যে হচ্ছে, এই যে হচ্ছে, এটা ঝরে যাবে, এটা টিকবে না। এবং দেখেন এই যে আরও ফুল আসতেছে, এই যে দেখেন ফুল আসতেছে এবং এখানটা নতুন ডাল বেরোচ্ছে। ওকে নতুন ডাল নেব না, আমি ফল নেব। তো নতুন ডাল বেরোলে ওটা কেচিতে কেটে দেওয়া লাগবে। চলেন ওটা একটু কেটে দেই। এই মুহূর্তে আমি ফল চাচ্ছি, ডাল চাচ্ছি না কোনো মতেই।
এই যে দেখছেন, এটা এটা ফল বেরোচ্ছে এখান দা, এখান দা আবার নতুন ডাল বেরোচ্ছে। কোনো মতেই ডাল রাখা যাবে না ওর, তাহলে ওর ডালই বড় হবে, ফল হবে না। হুম, এখন ঠিক আছে। আর যত ছোট গাছগুলো আছে এগুলো এভাবে সাজাইতে হয় ভবিষ্যতের জন্য, সামনে বছর ফলনের জন্য সুন্দর করে সাজাইতে হয়। আর মাথা থেকে যে ডালগুলো বেরোয় এগুলো কেটে দিতে হয় সব সময়ের জন্য। আপনি ডাল বানাবেন গাছের গোড়া থেকে, এরকম এখান থেকে ডাল হলো এটা ঝুলে থাকবে সুন্দর করে, এরকম রাখবেন। কিন্তু মাথায় ডাল হলে সব সময় কেটে দেবেন মাথার ডাল। এরকম যে এরকম এরকম ডাল হয়েছে এগুলো কেটে দিবেন সব সময়ের জন্য। ব্যাস, এটা আবার নতুন করে ড্রাগন হবে, এই দু একদিনের মধ্যে ফুল ছেড়ে দেবে দেখবেন। এই যে অলরেডি আছে, সব গাছ ঠিক আছে, ভালো আছে। এবং ডালের মাথায় যে নতুন কুশিগুলো থাকে সেগুলো কেটে দেওয়া লাগে আর কি। প্রতিটা সপ্তাহে আপনার গাছের ডাল প্রুনিং করা লাগে। আর অযথা কতগুলো ডাল রেখে জঙ্গল তৈরি করবেন না। আর ফলের ফুল ছেঁড়ার সময় একটা থাকে আপনার, যখন ফল ও ফুলের মধ্যে কালারটা চলে আসে তখন ওখান থেকে টান দিলে আপনার ফলটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেল খুব সহজে। আর এই ডালগুলো তৈরি হচ্ছে সামনের বছর ফলনের জন্য, অতএব ও ডালগুলো রেখে দিতে হবে এবং সাইড ডাল যা আছে সব কেটে দিতে হবে। ঠিক এরভাবে আপনি ড্রাগন গাছ সাজাইতে পারেন এবং সামনের বছর ফলন নিতে পারেন খুব ভালোভাবে। চলেন এই গাছটার দিকে যাই। ও নোংরা হয়েছে, বাট মাথাতে একটা কুশিও বেরোচ্ছে, এই কুশিটা রাখবো না। প্রথমত আর এই কুশিটা কেটে দিতে হবে এবং গাছটা কয়েকটা আগাছা হয়েছে, আগাছা পরিষ্কার করতে হবে। আর মাটি প্রায় শুকিয়ে গেছে, অতএব ওকে আজকে পানিও দিতে হবে। আর ড্রাগন গাছে একটা সুবিধা, আপনি পানি শুকাইলেই মাটি পানি শুকাইলেই পানি দিবেন। ভিজা অবস্থা, মাটি ভিজা অবস্থায় কখনোই পানি দিবেন না, তাইলে ভালো থাকবে গাছ। ভালো থাকলে গাছ কখনো নষ্ট হবে না, পচবে না।
এটার কালার দেখছেন, হলুদ ড্রাগন। কিন্তু এখানটা একটু প্রবলেম হয়েছিল, বাতাসে ভেঙে গেছিল। আর যেগুলো পিঁপড়া একটু বেশি বেশি হলুদ ড্রাগনের পিঁপড়া একটু বেশি আক্রমণ করে, আপনি একটু ডিস্টার্ব করে দেন, ব্যাস ওকে বারবার ডিস্টার্ব করলে ও এমনিতে চলে যাবে। দারুণ সাইজ হচ্ছে। অনেক দিন ধরে ওদের খাবার দেই না, প্রায় পনেরো দিন বিশ দিন হয়ে গেছে খাবার নাই গাছে। অতএব খাবার দিতে হবে এবং আবার নতুন করে ফুলের অপেক্ষা করতে হবে। আপনার আরও সময় আছে ফুল আসার। এই যে নতুন বেরোচ্ছে, এখানে দেখেন কয়টা নষ্ট হয়েছে, দুইটা অলরেডি নষ্ট হয়ে গেছে। নষ্ট ফুল ছিঁড়ে দিবেন সব সময়। এটাও এটাও দারুণ হয়েছে। যাই হোক, আপনি সুন্দর করে পরিচর্যা করেন, তাহলে আবার সামনের বছর খুব ভালো ফলন পেতে পারেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এছাড়া হচ্ছে আঙ্গুর বাগান, কমলা, আনার, ড্রাগন, আরও কিছু ফলজ উদ্ভিদ আছে এই সাইডে, অন্যদিন দেখাবো। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।